হিরো আলম মানুষ হিসেবে অনেক ভালো।
ভালো।
বাংলাদেশে মানে নায়ক অনেকে আছে ঠিক আছে, কিন্তু যে যার মতো, আর হিরো আলম হিরো আলমের মতো। আমার নাম সাথী, আমার বাসা সাতক্ষীরা।
কিন্তু আপনি কি করলেন? আপনি নিজেই আমাকে কি অফার দিলেন? গিভ এন্ড টেক এর অফার দিলেন।
সত্যি কথা বলতে কি, হিরো আলমের কাছে যেই নায়িকাগুলোই প্রথম আসে, হিরো আলমকে খুব ভালোই বলে যে হিরো আলম আমার কাছে প্রাণের, হিরো আলম খুব ভালো মনের, হিরো আলম ভালো, মানে এই কথাগুলো তারা প্রথমে এসেই বলেন। তার কিছুদিন পর এই নায়িকাগুলি আবার হিরো আলমের বিপক্ষে চলে যায়, সাংবাদিক সম্মেলন করতে চায়, কেউ অভিযোগ তৈরি করে হিরো আলমের নামে বিভিন্ন স্রোত দেখায়া, ঠিক আছে? তো আমি বলতে চাই যে এই মাইয়ারা, তোমাদের হিরো আলমের কাছে আসার দরকারটা কি? আর হিরো আলমকে ভালো বলার দরকারটা কি? আবার হিরো আলমের বিরুদ্ধে অভিযোগ দেওয়ার দরকারটা কি? তোমাদের কি ঘরে বাপ মা নাই, আত্মীয় স্বজন নাই, বাংলাদেশে কোনো চাকরি বাকরি নাই? তোমরা হিরো আলমের কাছে আসো ভাইরাল হওয়ার জন্য, আর যখনই ভাইরাল হয়ে যাও তখন হিরো আলমের কাছ থেকে চলে যাও, ভালো কথা, কিন্তু বদনামটা কেন রেখে যাও? হিরো আলমের কিছু কথা তোমাদের সাথে শেয়ার করে, সেটা হচ্ছে একান্ত ব্যক্তিগত বিষয়। পুরুষ নারীদের সাথে পরক্রিয়ায় লিপ্ত, এটা নতুন কিছু না। আর মিডিয়াতে কাজ করতে গেলে গিভ এন্ড টেকের কথা এটা আজকে থেকে না, হিরো আলম দিয়ে শুরু না, এটা একবারে চলচ্চিত্রের যে প্রথম বাংলাদেশের, সেখান থেকেই শুরু গিভ এন্ড টেকের ব্যাপারে। এই ব্যাপারে হয়তো তোমরা জানো না, যার কারণে আইসা এখন বলতেছো হিরো আলম গিভ এন্ড টেকের কথা বলে। হিরো আলম গিভ এন্ড টেকের কথা বলে নাই, তোমাদেরকে বাজাচ্ছে, বাজাচ্ছে। তোমরা কেমন নারী সেটা পরীক্ষা করার জন্য হিরো আলম তোমাদেরকে কিছু প্রেমের অফার দেয়, আর সেই অফার শুনেই তোমাদের মাথা নষ্ট হয়ে যায়। যার কারণে কোনো নায়িকা আইসা বলে হিরো আলম খুব ভালো মনের মানুষ, হিরো আলম ভালো, আবার ওই মেয়েগুলো কিছুদিন পরে যায় অভিযোগ তুলে হিরো আলম গিভ এন্ড টেকের অফার দেয়, হিরো আলম খারাপ খারাপ কথা বলে, হিরো আলম বেড শেয়ার করতে বলে। আরে ভাই, তুমি তো বেড শেয়ার করো নাই, বেড শেয়ার করলে একটা কথা ছিল, তুমি বেড শেয়ার তো করো নাই। তো সুতরাং হিরো আলম তোমার উপরে এমন কোনো পাশবিক নির্যাতন চালায়ও নাই যে যার কারণে তুমি এমন অভিযোগ তুলতেছো। যে অভিযোগগুলো তুলতেছো তাতে হিরো আলমের মান সম্মান কমবে না, বরঞ্চ তোমাদের মান সম্মান কমবে। দর্শক এবং আমাদের ফলোয়ার্সরা জানবে যে তোমার মতো একটা জঘন্য নারী মডেল হিসেবে হিরো আলমের কাছে গিয়েছিল ভাইরাল হওয়ার জন্য।